সেই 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 মাছ দেখুন, সত্যদা দারুণ সাইজের একটা পাঙাশ মাছ কাটিং করছে। দারুণ পাঙাশ, দারুণ দারুণ। পেটের মধ্যে খাজানা আছে হালকা।
250 বেচতে হবে।
250, 250। দেখুন, ভালো পাঙাশ খেতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে সত্যদার কাছে। দারুণ পাঙাশ দেখুন, দারুণ পাঙাশ, দারুণ। বাহ, এ কি কালার, এ কি কালার!
দারুণ কোয়ালিটি।
এ তো রিয়াজি খাসি দেখতে পাচ্ছি। হ্যাঁ, পুরো রিয়াজি খাসি, রিয়াজি খাসি, super quality.
Super quality, super quality, খুব ভালো মাছ হবে, খুব ভালো মাছ হবে।
ভালো মাছ, ভালো মাছ। দেখুন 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 দেখুন।
হ্যাঁ, ডিম হয়েছে পাঙাশের,
আহা, এ তো খাজানা, খাজানা, খাজানা,
একদম খাজা ডিম,
খাজানা। সেই সেই
খাজা ডিম, খাজা ডিম।
দেখো, একটা ছেয়ে মারবে।
দেখতে ভালো লাগবে না।
দেখো, ভালো মাছ খেতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে। নদীর, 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 নদীর পাঙাশ,
সাদা সাদা সাদা
নদীর পাঙাশ।